ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর মুখ খুলেছেন। তিনি কিছু অজানা তথ্য ভারতীয় পার্লামেন্টে সংসদীয় কমিটির যে বৈঠক, যেখানে কংগ্রেস সহ অন্যান্য দলের এমপিরা উপস্থিত,
awamileague পুনর্গঠন যেটা আপনি বলছেন, সেটার সাথে আওয়ামী লীগের নেতৃত্বের কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগের নেতৃত্ব এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে এবং আওয়ামী লীগের টপ থেকে শুরু করে তৃণমূল গ্রাসরুট পর্যন্ত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার নেতৃত্বেই আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, হঠাৎ যে ঘোষণা দিল আওয়ামী লীগের নেতারা। আপনারা সবাই অবগত আছেন যে শেখ হাসিনা আর দিল্লিতে নেই, শেখ হাসিনা এসেছেন কলকাতায়। কলকাতায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের সাথে বৈঠক হয়েছে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর মুখ খুলেছেন। তিনি কিছু অজানা তথ্য ভারতীয় পার্লামেন্টে সংসদীয় কমিটির যে বৈঠক, যেখানে কংগ্রেস সহ অন্যান্য দলের এমপিরা উপস্থিত, মোটামুটি সর্বদলীয় যে কমিটি, সেই কমিটির কাছে বাংলাদেশকে নিয়ে শেখ হাসিনার যেই পতন এবং বর্তমান পরিস্থিতিতে কেন বাংলাদেশের সাথে সম্পর্ক দৃঢ় হচ্ছে না, সেটা নিয়ে মন্তব্য করেছেন, বক্তব্য রেখেছেন। সেই কথার উপর ভিত্তি করে আমার সামনে এই মুহূর্তে তিনটা অনলাইন পত্রিকার শিরোনাম তিন তিনটা আছে। এখানে বিডি প্রতিদিন অর্থাৎ বাংলাদেশ প্রতিদিন বলছে, ভারত তথ্য দিয়েছিল শেখ হাসিনা উপেক্ষা করেছেন, এটা একটা শিরোনাম। আর মানব জমিনের শিরোনাম হচ্ছে, ভারত হাসিনা বিরোধী মনোভাব সম্পর্কে সচেতন ছিল কিন্তু হস্তক্ষেপ করতে পারেনি। ভারত হাসিনা বিরোধী মনোভাব সম্পর্কে সচেতন ছিল কিন্তু হস্তক্ষেপ করতে পারেনি। আচ্ছা, আর এটা হলো মানব জমিনের। আর ইত্তেফাকের শিরোনামটা হচ্ছে, হাসিনা বিরোধী গণবিক্ষোভের কথা আগেই জানত ভারত। জয়শঙ্করের কে উদ্ধৃত করে এই বক্তব্যগুলি এসছে। আমি আপনাদেরকে একটু ধারাবাহিকভাবে একটু বলি যে প্রথমে এসছে যেটা, সেটা হলো বাংলাদেশ প্রতিদিনের বিষয়টা হলো এরকম, ভারত তথ্য দিয়েছিল শেখ হাসিনা উপেক্ষা করেছেন। জয়শঙ্কর কি বলেছেন? তিনি বলছেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছি, কিন্তু ওখানকার অভ্যন্তরীণ পরিস্থিতির কারণে করা যাচ্ছে না, অর্থাৎ ভেতরের পরিস্থিতি এমনই যে সেটা করা যাচ্ছে না। আচ্ছা, বৈঠকে কংগ্রেসের মনীষ তেওয়ার, মুকুল ওয়াসনিক, শিবসেনার প্রিয়াঙ্কা চতুর্বেদী, তামিলনাড়ুর ভাইকো সহ কয়েকজন উপস্থিত ছিলেন। বৈঠকের পর পররাষ্ট্রমন্ত্রী টুইট করে বলেন, বৈঠকে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মিয়ানমার নিয়ে আলোচনা হয়েছে। সূত্র বলছে, বৈঠকে এমপিরা প্রশ্ন করেন, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যখন অসন্তোষ দানা বাঁধছিল, এটা কি ভারত সরকার জানতো না? জবাবে এস শঙ্কর বলেছেন, ভারত সরকার যথাযথ তথ্য জানিয়েছিল, কিন্তু শেখ হাসিনা সেটা উপেক্ষা করেছেন। বাংলাদেশের ছাত্রদের নেপথ্যে কারা রয়েছে এমন প্রশ্নের জবাব দেননি, তিনি চীনের দিকে ইশারা করেন। তার উত্তরে এমপিরা সন্তুষ্ট হননি। প্রশ্ন ওঠে সীমান্ত নিরাপত্তা নিয়ে। মন্ত্রী বলেন, সীমান্তে অবৈধ কার্যকলাপ রোধে চেষ্টা হচ্ছে। তিনি আরো বলেন, বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে, বারবার বাংলাদেশ সরকারকে বলা হয়েছে, আশা করি তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন। এই হচ্ছে বাংলাদেশ প্রতিদিনের বক্তব্য। আচ্ছা, মানব জমিনে কি বলছে? ভারত হাসিনা বিরোধী মনোভাব সম্পর্কে সচেতন ছিল, কিন্তু হস্তক্ষেপ করতে পারেনি। জয়শঙ্কর। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের ক্ষোভ সম্পর্কে ভারত ওয়াকিবহাল ছিল, তবে এই বিষয়ে ভারত কোনো হস্তক্ষেপ করতে পারেনি। শনিবার পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির সঙ্গে বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই কথা জানিয়েছেন। তিনি কমিটির কাছে দাবি করেন, ভারত খুব বেশি কিছু করার মতো অবস্থানে ছিল না। ভারত খুব বেশি করার মতো অবস্থানে ছিল না। কেন? তার কারণ হচ্ছে তাদের কাছে শেখ হাসিনার প্রয়োজনীয় প্রভাবের অভাব ছিল। অর্থাৎ হাসিনার উপর যে প্রভাব ফেলবে বা বলবে যে এটা করেন, সেই ধরনের প্রভাবের অভাব ছিল। তারা হাসিনাকে শুধুমাত্র পরামর্শ দিতে পারতেন, এইটুকু করতে পারতেন। তো ভালো, শেখ হাসিনার উপর প্রভাব মানে ফেলাইতে পারে না মানে ভারত, এটা তো একটা ভালো দিক ছিল। কমিটির সদস্যদের সঙ্গে জয়শঙ্কর সার্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন। জয়শঙ্কর ইঙ্গিত দিয়েছেন, সার্ক আলোচনার টেবিলের বাইরে নয় এবং এটিকে স্থগিত রাখা হয়েছে। ভবিষ্যতে সার্ককে পুনরুজ্জীবনের ইঙ্গিত দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভবিষ্যতে হয়তো পুনর্জীবিত হইতে পারে। যাক, এখানে আহ এটা গেল। এখন আসেন ইত্তেফাকে কি বলছে, যে হাসিনা বিরোধী গণবিক্ষোভের কথা আগেই জানতো ভারত। তার মানে ভারত আগেই জানতো গণবিক্ষোভের কথা। গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হওয়ার আগে শেখ হাসিনার বিরুদ্ধে তৈরি হওয়া জনমত সম্পর্কে ওয়াকিবহাল ছিল ভারত। শনিবার জয়শঙ্কর পররাষ্ট্র বিষয়ক কমিটিতে এই কথা বলছেন। তবে হাসিনার উপর প্রয়োজনীয় প্রভাবের অভাব থাকায় ভারত খুব বেশি কিছু করার মতো অবস্থানে ছিল না, কেবল তাকে পরামর্শ দেওয়া সম্ভব ছিল বলে দুই হাজার পঁচিশ সালে সংসদীয় কমিটির প্রথম বৈঠকে জানিয়েছেন। হিন্দু পত্রিকা তাদের প্রতিবেদনে বলছেন যে ভারত ছাড়াও বাংলাদেশের ভেতরে টালমাটাল পরিস্থিতি সম্পর্কে বেশ কিছু নেতৃস্থানীয় অংশীদাররাও জানত বলে জয়শঙ্কর ইঙ্গিত দেন। এ প্রসঙ্গে তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্কের সাম্প্রতিক বক্তব্য উল্লেখ করেন। জাতিসংঘ তখন বাংলাদেশের সেনাবাহিনীকে সতর্ক করে, যদি তারা নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর হামলা চালায় তাহলে তাদের শান্তিরক্ষা মিশন থেকে নিষিদ্ধ করা হতে পারে। তার মানে জয়শঙ্করও বলছেন যে ভলকার তুর্ক এমন একটা কথা বলেছে, এটা একটা সতর্কতা। যদিও বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে এই জাতিসংঘের তরফ থেকে এই ধরনের কোনো বার্তা দেওয়া হয়নি। বৈঠকে বাংলাদেশ, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তানের পরিস্থিতি আলোচনা হয়। এই বিষয়ে জয়শঙ্কর বলেন, বাংলাদেশে বহিরাগত শক্তির ভূমিকা রয়েছে, তবে তিনি বলছেন চীনকে তিনি প্রতিপক্ষ নয় বরং প্রতিযোগী হিসেবে দেখছেন। যাক, এই হচ্ছে পরিস্থিতি। তার মানে দুইটা বিষয় পরিষ্কার হলো যে শেখ হাসিনাকে পরামর্শ দিছে ভারত জানতো, কিন্তু শেখ হাসিনার একগুঁয়েমির কারণে সে ভারতের এই সমস্ত পরামর্শকে মানে পাত্তা দেয়নি, সে তার মতন করে চলতে যে যে একটা বিপর্যয় হয়েছে, এটাই হচ্ছে ভারতের বক্তব্য। অর্থাৎ শেখ মানে আওয়ামী লীগের পতনের জন্য শেখ হাসিনাই দায়ী। তারা যদি শেখ হাসিনা যদি ভারতের পরামর্শ শুনতো তাহলে সেই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিত, কিন্তু তারা শোনেনি। তার মানে এই দায়টা কিন্তু ভারত প্রকৃতপক্ষে ওই শেখ হাসিনার উপরেই চাপাচ্ছে তাদের এই পতনের জন্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
awamileague পুনর্গঠন যেটা আপনি বলছেন সেটার সাথে আওয়ামী লীগের নেতৃত্বের কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগের নেতৃত্ব এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে এবং আওয়ামী লীগের টপ থেকে শুরু করে তৃণমূল গ্রাসরুট পর্যন্ত মানে ninety nine point nine nine percent শতভাগ মানুষ বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বের প্রতি আস্থাশীল। কাজে এখানে নেতৃত্ব নিয়ে পুনর্গঠনের কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না, কোনো সুযোগ নেই, সোজা কথা।
জি।
কিন্তু দলীয়ভাবে দলকে পুনর্গঠন, সংগঠিত করা, সুসংগঠিত করা সেটা তো অন্য জিনিস। আর আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে বাংলাদেশে এমন কোনো শক্তি নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে। এই দেশে জন্ম দিয়েছে awamileague, এদেশের গ্রাসরুট তৃণমূলের কোনায় কোনায় আওয়ামী লীগের অবস্থান। হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো শক্তি নেই বাংলাদেশে।
বাংলাদেশে রাজাকার পাকিস্তানি এবং পাকিস্তানি প্রেতাত্মারাই নিষিদ্ধ হবে, আওয়ামী লীগ হবে না। যার যে দেশ জন্ম দেয় তাকে নিষিদ্ধ করা যায় না। নির্বাচনে আমরা অংশগ্রহণ ওই যে যে ইউনূসের অধীনে তো করবো না, কারণ ইউনূস এবং তার যে গ্যাং, এরা তো আওয়ামী লীগের সাথে যে আচরণ করছে, তাহলে তো এটা তো নির্বাচন ওভাবে হবে না। এখন আমার কথা হলো, এরা বলে আসলো গত সাড়ে পনেরো বছর ধরে হুম যে আমরা নাকি ভালো নির্বাচন করি না, আমরা নাকি লেভেল প্লেইং গ্রাউন্ড দেই না, আমরা নাকি প্রশাসনকে দলীয়করণ করি, এগুলো বলে আসলো আমাদের এগেনস্টে। খুব ভালো কথা। তো এখন তাহলে তারা প্রশাসনকে দলীয়করণ করছে কেন? এক চিঠিতে এতগুলি তাদের লোকজন নিচ্ছে, এবং তারা এখন কেন একটা লেভেল প্লেইং গ্রাউন্ড ক্রিয়েট করতে পারছে না? এখন কেন ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন কি সম্ভব ইউনূসের অধীনে? প্রত্যেকটা কি পজিশনে বসে রেখেছে বিএনপি জামাতি লোকজন। তারা বত্রিশ নাম্বার ভাঙলো, আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের ঘর বাড়ি ভাঙলো, ভাঙার পরে যখন প্রতিরোধ গড়ে উঠলো তখন তারা আবার ডেভিল হান্ট করলো। ডেভিল হচ্ছে যারা ভাঙছে তাদেরকে প্রোটেকশন তারা দিচ্ছে, আর ডেভিল হান্টের নামে যারা ভিকটিম তাদেরকে তারা হান্ট করছে। তো এরকম একটা সরকারের অধীনে কখনো অন্তর্ভুক্তিমূলক অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব না। পাঁচই আগস্টের পরে যত হত্যাকাণ্ড হয়েছে এগুলোর জন্য ওরা ক্ষমা চাবে? তোফাজ্জলের হত্যাকাণ্ড থেকে শুরু করে মাসুদের হত্যাকাণ্ড থেকে রাজীবের হত্যাকাণ্ড, এগুলোর জন্য ক্ষমা চাবে ওরা? আমি এর আগেও বলেছি বারে বার যে আমরা ক্ষমতায় থাকাকালীন সময় যে ঘটনাই ঘটেছে আর একটা দায় আমাদের আছে, কারণ আমরা তো সরকারে ছিলাম, সেই দায় আমরা স্বীকার করেছি তো। এবং সেই দায় স্বীকার করে আমরা কি করেছি, এটাকে বিচারের প্রক্রিয়ায় আনার চেষ্টা করেছি। আমরা কমিশন গঠন করেছি, তখন জাতিসংঘকেও ডেকেছিলাম। জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড, মানে পাঁচই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড, সেটারও তো বিচার এরা করছে না। এরা তো এটাকে পলিটিক্যালি অপব্যবহার করছে। যদি বিচার করতো তাহলে কেন আজকে গণহারে মামলা হচ্ছে এবং মামলা করে চাঁদাবাজি হচ্ছে? ওই সেভেন পয়েন্ট সিক্স কেন খুঁজে খুঁজে বের করছে না কার হাতে ছিল? আসল হত্যাকারীকে কেন খুঁজছে না? কারণ এরা তো বিচার করছে না, এরা তো হচ্ছে এটাকে ব্যবহার করে আওয়ামী লীগকে দমন পীড়ন করা। কি হয়, রাজাকারদের ডিফেন্ডারদেরকে আইসিটিতে বসিয়ে দিয়েছে প্রধান আপনার কি বল প্রসিকিউটর। এদের অবজেক্টিভ হলো আওয়ামী লীগকে শেষ করার চেষ্টা করা, যেটা সম্ভব না। এটা অবজেক্টিভ, এদের বিচার, এদের অবজেক্টিভ, এরা বিচার করছে না, বিচার আওয়ামী লীগই করতো।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।